আর জি কর কাণ্ডে তোলপাড় গোটা দেশ, এমনকি বিশ্বের বিভিন্ন দেশে ক্ষোভ বিক্ষোভ অব্যাহত। এই পরিস্থিতিতে সোমবার আর জি কর মামলায় দ্বিতীয়বার শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে। ফলে গোটা বিশ্বের নজর সুপ্রিম কোর্টের দিকে। এই প্রেক্ষাপটে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে রাত দখলের পাশাপাশি ভোর দখলের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। বিভিন্ন এলাকায় মানববন্ধনেও হাতে হাত মেলাচ্ছেন তারা। রবিবার গাজলের বিভিন্ন সংগঠনের উদ্যোগে আয়োজিত হলো মানববন্ধন কর্মসূচি। Gazole কদুবাড়ি মোড়ে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় গৌরাঙ্গ মহাপ্রভু ভক্ত সংঘ সহ অন্যান্য সংগঠনের তরফে।
জয় হোক, জয় হোক, জয় কর, জয় কর।
আমরা এসেছি আজকে মিছিল বের করে প্রতিবাদ জানিয়ে সবাইকে উদ্বুদ্ধ করতে, কারণ আর জি কর কাণ্ডে যে দুর্ঘটনা ঘটেছে, যেভাবে অভয়ার উপরে নির্যাতন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি প্রশাসন নিদারুণভাবে নিশ্চুপ হয়ে আছে, পুলিশ নিশ্চুপ হয়ে আছে, স্বাস্থ্য দপ্তর নিশ্চুপ হয়ে আছে। সবাই মিলে যেন একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র, সেই গভীর ষড়যন্ত্রে আমরা সবাইকে উদ্বুদ্ধ করতে চাই। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হয়েছে আজ সমগ্র দেশ, শুধু আমাদের দেশ নয়, ভারতবর্ষের বাইরে থেকে প্রতিবাদ করছে। রাত মধ্যরাত জেগে উঠেছে, ভোর রাত জেগে উঠেছে, আপামর মানুষ জেগে উঠেছে, উকিলরা জেগে উঠেছে, স্বাস্থ্যকর্মী জেগে উঠেছে, শিক্ষকরা জেগে উঠেছে, চাষিরা জেগে উঠেছে, নির্মল যোগীরাও জেগে উঠেছে।
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।